এবং এগুলো থাকবে অনেকে mini pc বলে, tny pc বলে এবং কেউ poket pc বলে, অর্থাৎ এই পিসিটাকে কিন্তু আপনি ক্যারি করে নিতে পারবেন। বড় পিসিতে যে প্রসেসরগুলি ব্যবহার করা হয় এই প্রোডাক্টগুলোতে কিন্তু 6 সিমিলার প্রসেসর ব্যবহার করা হয়েছে। ডেল অপটিপ্লেক্স 3080 মডেলের পিসি, কোর i5 এর 10 জেনারেশন, এটার প্রাইস থাকবে মাত্র ৭৬০০ টাকায়। ফিল্মোরা ক্যাটক্যাপ দিয়ে ভিডিও এডিটিং করেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, অটোক্যাডের কাজগুলি যারা করেন তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলো নিতে পারে। আজকের ভিডিও থাকবে হচ্ছে থার্ড জেনারেশন থেকে শুরু করে 10 জেনারেশনের পিসি। 90 দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা মিনি পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আমার সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর কনফিগারেশন থাকবে হচ্ছে থার্ড জেনারেশন থেকে শুরু করে 10 জেনারেশন পর্যন্ত। এবং যারা আসলে লাইট ওয়েট কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, বিভিন্ন জায়গায় একটা প্রোডাক্ট ক্যারি করে যারা কাজ করতে চান তারা কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং এগুলো থাকবে অনেকে mini pc বলে, tny pc বলে এবং কেউ poket pc বলে, অর্থাৎ এই পিসিটাকে কিন্তু আপনি ক্যারি করে নিতে পারবেন। অলমোস্ট সারা বাংলাদেশে কিন্তু আপনি যে কোনো জেলা থেকে আপনি চাইলেন প্রোডাক্টগুলি 1020 টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি আপনার হাতে পেতে পারেন। এবং আজকের ভিডিও থাকবে হচ্ছে থার্ড জেনারেশন থেকে শুরু করে 10 জেনারেশনের পিসি। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সেক্ষেত্রে কোন প্রোডাক্টটা কিরকম প্রাইস থাকবে, আগের থেকে অবশ্যই অনেক প্রাইসটা কম থাকবে, কোন প্রোডাক্টে কি ধরনের প্রাইস থাকবে, কি ধরনের কাজ করতে পারবেন ডিটেলস দিয়ে আপনি জানতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে পিসিটা দেখাচ্ছি এই পিসিটা আমি একটু ডিটেলস একটু খুলে দেখাতে যাচ্ছি। আমার সামনে হাতে যে পিসিটা দেখতে পাচ্ছেন, অ্যাটলিস্ট একটা বড় একটা পিসিতে যা যা থাকে ছোট একটা পিসিতে সেম টু সেম জিনিস আপনি পেয়ে যাবেন। এবং এই পিসিগুলো কিন্তু লাইট ওয়েট, আপনি যে কোনো জায়গায় ক্যারি করেও কাজ করতে পারবেন। যেমন এই পিসিটাতে আপনি USB 3 port পেয়ে যাবেন, সাউন্ড পোর্ট এবং সামনে কিন্তু পাওয়ার পোর্ট থাকবে। ব্যাক সাইডে চলে আসলে কিন্তু এটার যে পোর্ট অ্যান্ড বাটন যেগুলো থাকবে, ডিসপ্লে পোর্ট, VGA port এবং USB port, RJ45 LAN port এবং পাওয়ার পোর্ট। এবং এই পিসিগুলো হচ্ছে আপনি আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এসএসডি থাকবে। এসএসডিটা যদি আপনি চান যে আপনার মতো করে আপনি আপডেট করবেন, 128-এর জায়গায় 256, 512 করতে পারবেন। নিচে চলে আসলে র্যাম স্লট থাকছে দুইটা, যেটাতে আপনি 16 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এই সাইডে একটা ইন্টারনেট রিসিভার বিল্টিং দেওয়া আছে এবং একটা সামনে একটা মিনি একটা স্পিকার দেওয়া আছে, যেটা দিয়ে একজন সাউন্ড শোনার জন্য এনাফ। এবং এগুলাতে কিন্তু আপনার ডেস্কটপের মানে অর্থাৎ বড় বড় যে পিসি গুলাতে, ডেস্কটপ পিসি বলেন, ব্র্যান্ড পিসি বলেন, বড় পিসিতে যে প্রসেসরগুলি ব্যবহার করা হয় এই প্রোডাক্টগুলোতে কিন্তু 6 সিমিলার প্রসেসর ব্যবহার করা হয়েছে। এবং আমার সামনে এখন যে পিসি প্রসেসরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে i5 এর 4 জেনারেশন প্রসেসর এবং 4150 মডেলের প্রসেসর, 3.50 গিগাহার্টজ। এবং আপনি যদি চান যে এটাকে খুলে আপডেট করবেন, অর্থাৎ কোর i3 আছে, আপনি কোর i5 করবেন, আপডেট করার সুযোগ আছে। একদমই মানে লাইট ওয়েট কাজ। এবং আপডেট করতে চাইলে কিন্তু ব্র্যান্ড পিসিতে অনেকেই মনে করেন যে আপডেট করা যায় না এবং হেভি হেভি পারফরমেন্সে কাজ করা যায় না, তাদের কথা চিন্তা করে কিন্তু আজকে একটা ভিডিওতে টোটাল ডিটেলস আমি খুলে দেখিয়েছি যে আপনি প্রতিটা প্রোডাক্ট চাইলে আপনি আপডেট করতে পারবেন এবং আপনার মতো করে আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। এখন আপনার বাজেট কম থাকলে আপনি কোর i3 দিয়ে নেন, আপনার বাজেট যখন বেশি হবে আপনি কোর i5 দিয়ে করে নিতে পারবেন। ভিউয়ার্স, এটার কনফিগারেশন থাকবে হচ্ছে Core i3 4 generation, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র ৭৬০০ টাকায়। এবং ৭৬০০ টাকা দিয়ে পিসি দিয়ে কিন্তু যারা লাইট ওয়েট কাজ করতে যাচ্ছেন, ডাটা এন্ট্রি কাজ করতে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় ক্যারি করতে যাচ্ছেন, ফাইল ক্যারি করতে যাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিটা নিতে পারেন। কেউ যদি চান যে কোর i5 এর পিসি নেবেন, কোর i5 এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, এটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১০,৫০০ টাকা। কোর i5 এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB পিসি থাকবে হচ্ছে মাত্র ১০,৫০০ টাকায়। আপনার মতো করে চাইলে আপনি যে কোনো পিসি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখাচ্ছি এটাও এভরিথিং সব পোর্ট এন্ড বাটন অ্যাভেলেবেল আছে। AMD 8 Pro processor, 8 GB RAM, 128 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র ১২,৫০০ টাকায়। এবং কেউ যদি চান যে আরো আপডেট নেবেন, almost demandable product 800 G3, Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe। যারা আসলে ফিল্মোরা ক্যাটক্যাপ দিয়ে ভিডিও এডিটিং করেন, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, অটোক্যাডের কাজগুলি যারা করেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলো নিতে পারেন। এবং এগুলোতে কিন্তু আপডেটেরও টাইপ সি পোর্ট থাকছে। এই পিসির প্রাইস থেকে ভিউয়ার্স মাত্র ১৩,৫০০ টাকা। এবং পিসির ক্ষেত্রে, মিনি পিসির ক্ষেত্রে বলে নিচ্ছি যে প্রতিটা পিসির ক্ষেত্রে কিন্তু আপনি ৯০ দিন, অর্থাৎ ৯০ দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। কেউ কারো পছন্দ যদি ডেল থাকে, একদম লুক লাইক নিউ কন্ডিশনের পিসি, কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এই পিসির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ১৪,০০০ টাকা। কেউ যদি চান যে এটা কি আপনি আপডেট করে কোর i5 নেবে, 7 জেনারেশন নেবেন, কোর i5 এর 7 জেনারেশন নিতে পারবেন, অনলি ১৫০০ টাকা অ্যাড হবে। ১৫,৫০০ টাকা হলেই কিন্তু আপনি HP কিংবা ডেল যেটাই চান না কেন নিতে পারবেন। কোর i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe থাকবে। এবং আপনার মতো করে চাইলে কিন্তু আপনি র্যাম, রোম, হার্ড ডিস্ক কিন্তু আপনি আপ অ্যান্ড ডাউন করে নিতে পারবেন। কেউ যদি চান যে কোর i3 পিসি নেবেন হচ্ছে ডেল কিংবা লেনোভো, সেটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। Core i3 8 generation, 8 GB RAM, 256 GB SSD থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১৬,৫০০ টাকা। এবং প্রতিটা পিসি কিন্তু আপনি ৯০ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আপডেট পিসিতে আমরা আসলে প্রাইসটা অনেকটা কমিয়ে রেখেছি আগের থেকে। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা 8 জেনারেশনের পিসি, ডেল অপটিপ্লেক্স 3070, 3060, এগুলো আসলে mini pc এবং 8 জেনারেশন কম্পোনেন্ট হয়ে থাকে এই প্রোডাক্টগুলো। এবং এটাও কিন্তু লুক লাইক নিউ কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন। কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ১৯,৫০০ টাকায়। আমাদের আগের যদি ভিডিও দেখে থাকেন, আগের ভিডিওতে দেওয়া আছে অলমোস্ট ২১,৫০০ টাকা, কিন্তু এবারে বেশ কিছু ডিসকাউন্ট করে রেখেছি, অলমোস্ট 20% হবে। যদি আপনি ইউজটার ক্ষেত্রেও ডিফারেন্স করেন তাও কিন্তু অলমোস্ট 20% ডিসকাউন্ট করা আছে।
এরপরে যে পিসি দেখাচ্ছে এটা হচ্ছে আপনার 10 জেনারেশন। 10 জেনারেশন আমাদের কাছে 2 থেকে 3টা মডেল অ্যাভেলেবেল আছে, এইচপি, ডেল এবং লেনোভো। আমার হাতে এখন দেখতে পাচ্ছেন যে দুইটা পিসি, একটা এইচপি একটা ডেল। আপনি চাইলে 10 জেনারেশন আপনার মতো করে আপনি কাস্টমাইজ পিসি নিতে পারবেন এবং আপডেট করতে পারবেন। এটা হচ্ছে ডেল অপটিপ্লেক্স 3080 মডেলের পিসি, কোর i5 এর 10 জেনারেশন, একদম look like new condition, display port, HDMI port এবং পোর্ট অ্যান্ড বাটন সবই অ্যাভেলেবেল আছে। এবং এই পিসিগুলোতে কিন্তু আপনি ইন ফিউচারে আপডেট করার অনেক সুযোগ আছে। যেমন এই পিসিটাতে আপনি এনভিএমই পেয়ে যাচ্ছেন এবং ইন্টারনেট রিসিভার থাকছে। এটা নিচে হচ্ছে র্যাম থাকছে, দুইটা র্যাম স্লট থাকছে, একটা 8 জিবি লাগানো আছে, চাইলে আপনি 32 জিবি পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। কেউ যদি চান যে হার্ড ডিস্ক ব্যবহার করবেন, হার্ড ডিস্ক চাইলে আপনি ব্যবহার করতে পারবেন, অপশন আছে। প্রতিটা পিসি অর্থাৎ কাস্টমাইজ করার কিন্তু প্রতিটা পার্টে পার্টে অপশন আছে। এই ছিল আজকে আমাদের মিনি পিসি নিয়ে ভিডিও। কোনো প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের সরাসরি শপ ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়াও যদি মনিটর প্রয়োজন হয় আপনি আমাদের কাছ থেকে মনিটর নিতে পারবেন মাত্র 17 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র 3000 টাকা, 19 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র 3900 টাকা। এছাড়াও আদার্স হিউজ পরিমাণে মনিটর আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনাকে মনিটর যেটাই প্রয়োজন হয় আপনি আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মিনি পিসের ভিডিও। যদি ভালো লাগে চাইলে আপনি সরাসরি শপটি ভিজিট করবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।